দরজা খুলে।
আপনি তুমি কে গো?
আমরা মানুষ, মানুষ,
মানুষ।
আমরা অতিথি, অতিথি, অতিথি।
ও তোমরা পুয়াতি।
এই
থামো থামো বাবু, বাইরে দুটো পুয়াতি এসে গেছে।
হাবো হাবো, এ কি বলছো হাবো?
হ্যাঁ বলছে, হ্যাঁ ওরা বললো।
তোমায় এই কথা বলেনি, তুমি ভালো করে জিজ্ঞাসা করে এসো।
ঠিক আছে, আপনারা পুয়াতি এখানে কেন? হসপিটালে চলে যান।
এই পোয়াতি, পোয়াতি কে বলে?
কেন? আপনি তো বললেন যে আপনার পুয়াতি।
পোয়াতি মানে কি?
আরে আপনারা তো বললেন, কি মানে আপনারাই জানেন।
আরে বাবা, পোয়াতি নয়, অতিথি। হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে একটা গৃহে আসে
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 তাদেরকে অতিথি বলা হয়।
তাই
তাই বলি কি, তোমার বাবু রয়েছে তো, গিয়ে বলো
কি বলবো?
দুজন লোক আপনার সঙ্গে সাক্ষাৎ করবে।
আচ্ছা আচ্ছা, কোনো ব্যাপার নাই বাবু।
হাবো,
বাইরে দুটো লোক আপনার সঙ্গে সাক্ষাৎ করবে।
তাই নাকি?
হ্যাঁ,
তাদেরকে সুসম্মানে আমার গৃহমাঝে নিয়ে এসো।
কোনো ব্যাপার নেই, আসে না, অত ঝামেলা করবো না।
তাই বেশ বেশ, নমস্কার নমস্কার।
না, না দরকার নাই।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার।
হঠাৎ করে আমার এই রাজপ্রাসাদে?
হ্যাঁ, বহু আশা করে এসেছি আপনার এই উজানিনগর রাজপ্রাসাদে।
তাই বুঝি আজ যখন এসেছেন আমার এই রাজপ্রাসাদে, তাই এসো আমার এই সিংহাসন গ্রহণ করো।
হ্যাঁ, কিন্তু সিংহাসন গ্রহণ করার পূর্বে আমার একটি শর্ত।
এমন কি শর্ত?
আমি সিংহাসন গ্রহণ করব সত্য, আমার সঙ্গে ত্রিসত্য আবদ্ধ হতে হবে।
ভাবো, আজ সিংহাসন গ্রহণ করে বলে আমায় তিন সত্যিকার করতে হবে।
হ্যাঁ বাবু, ওরা অতিথি এসেছে আমাদের গৃহে, সত্য করলেই এমন কি হবে?
হ্যাঁ, বেশ বেশ, তাই করবো আমি। এসো,
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
যাহা বলিবে আমি পালিব শতবার।
অতীব সুন্দর। আসল মন্ত্রী কাকু, আসন গ্রহণ করুন।
বাবা, মানে বলছিলাম কি, এক গ্লাস দিয়ে দিলে চলে যাবো আমরা, এক গ্লাস দিয়ে দিলে চলে যাবো।
হাবো,
না না থাকে, হ্যাঁ
জল খাবো আর জল খাবো আর কি, বড় পিপাসে পেয়েছে।
না না না, আপনারা সিংহাসন গ্রহণ করো।
আপনারা বসেন, আমরা
হাবো, আজ যখন অতিথি এসেছে আমাদের গৃহ আছে, তাই তোমার রয়েছে রানীমা, তাকে কি জলযোগের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ এসছে, কোনো ব্যাপার নাই, এখনই আমরা জলযোগের ব্যবস্থা করছি।
দাঁড়াও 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 বাবা, দাঁড়াও।
কেনে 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 কেনে
জল কি দিয়ে খাওয়াবো বাবা?
জল খাবেন না?
হ্যাঁ খাবো। আমরা সেবা নেব, সত্যি আমরা ক্ষুধার্ত,
হ্যাঁ,
তো আপনাদের সামগ্রী আমরা কিন্তু সেবা নেব না।
এ কি বলছো?
তাহলে কি দিয়ে নেবেন?
আমাদের কাছে আছে অষ্টঘন্টার লৌহ কলাই, কাঁচা উনুনে কাঁচা পাতলে যদি সিদ্ধ করে দিতে পারে তাহলে আমরা সেবা নিতে পারি, তাছাড়া আমরা নেব।
কি ওগুলা দিয়ে কি হবে? হ্যাঁ, ওই এটা আশ্চর্য কথা।
হ্যাঁ, কেন গো,
আপনি কোন দেশের মানুষ গো?
কেন গো?
লোহার গলায় কোনোদিন সিদ্ধ হয়?
ও তাই বুঝে, আমাদের দেশের ছোট ছোট শিশুরাও পড়ে।
যাও, সদাগর মশাই হবে না, চলেন, এরা পারবে না।
এ কি বলছে?
যখন আমার অতিথি সেবা যখন হবে না, তাই আমরা বই মুখেই ফিরে যাচ্ছি।
হ্যাঁ, দেরি করবো না।
দাঁড়াও সদাগর মশাই, আজ যখন অতিথি এসেছে আমার এই গৃহ মাঝে, অতি সেবা আমি নিশ্চয়ই দেব।
কিন্তু কিভাবে দিবেন এই আশ্চর্য সেবা?
হাবো
অষ্টগন্ডা লৌহ কলায় কোনোদিন সেদ্ধ করা হয়?
সে তো হয় হয়,
কি করে হয়?
আমাদের দেশে প্রতি ঘরে ঘরে লৌহ কলাই সিদ্ধ হয়। আপনার এই উজানি নগরে কেউ বুঝি লৌহ কলাই সিদ্ধ করতে পারে না?
সদাগর মশাই,
কেউ বুঝি সতী নেই আপনাকে? যারা সতী তারা একমাত্র সিদ্ধ করে, যদি না থাকে দুঃখ নেই আমাদের, আমরা ফিরে যাব আমাদের দেশে।
আমাদের কিছুক্ষণ সময় দাও। না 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 না, অতিথি সেবা যদি দিতে না পারি, অতিথি যদি মোমো হয়ে ফিরে যায়, আমার ঠিক অমঙ্গল হবে।
তাহলে কি করে সেদ্ধ করবেন?
হব
মন্ত্রী কাকু, অষ্টগণ্ড লৌহ কলাই হস্তে তুলে দিন।
দিন, আমার হস্তে তুলে দিন।
তবে এর সেদ্ধ করার পদ্ধতি রয়েছে।
বলো।
তিনখানা জিগের ডাল নেবেন, একটা কাঁচা হাঁড়ি বা আওয়া হাঁড়ি, আর তিন মুষ্টে বেনে খড়, এই দিয়ে লৌহ কলাই সেদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিশ্রাম করছি, আমরা বিশ্রাম করছি।
বেশ বেশ।
শোনেন,
আসুন মন্ত্রী কাকু, বিশ্রাম কক্ষে আমরা
চলে
হ্যাঁ চলেন, দুটা কথা বলি।
বিশ্রাম করি।
কি?
আপনি এবারে কে?
আমি আমাকে বুঝতে পারছেন না?
না না, তাই তো আপনি যখন লোক করি আর আমি মন্ত্রী, আপনি আমি সমান মোটামুটি, ওরা যা করে করুক, কিন্তু চলেন না, চাটা খাওয়াই দেন।
আমি নকরি, আমি দারোয়ান। হ্যাঁ হ্যাঁ কি এলে? আচ্ছা চলেন, কোনো ব্যাপার না। হ্যাঁ চলেন চলেন চলেন।
আসেন আসেন আসেন।
ওগো ঠাকুর,
বাবু, আমি রানীমাকে পাঠিয়ে দিচ্ছি।
হব, বেশ বেশ। আজ এই উজানি নগরে এমন কোনো নারী নেই যে আজ অষ্টকোণ লৌহকলায় সিদ্ধ করে দিতে পারে। আজ আমি এমন কি জ্বালায় পড়েছি। ওগো ঠাকুর, আজ অতিথি সেবা আমি যে দিতে না পারি, আজ আমি কি করে অতি সেবা দেব? এই অষ্টকোণ লৌহকলায় এই উজানি নগরে এমন কোন নারী আছে যে সিদ্ধ করে দিতে পারে? ও লোহর কলা
Hello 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 hello, check.
কে সে যাইতে পারে, এমনই সতী কে
আছে ও যে হাই রে আমার দারুণ বিধি এসিল কপালে লো। ও যে কর্ণে শুনি নাই নয়ন দেখি নাই সিদ্ধ হইল কলায়।
ওগো ঠাকুর,
কর্ণে কোনোদিনই শুনি নাই, নয়নে কোনোদিন দেখি নাই,
যে আজ এই লৌহ কলায় সিদ্ধ হবে, তবে আজ অতিথি সেবা যদি দিতে না পারি,
তবু জন্য প্রণাম হয় বাবা। কি হয়েছে গো?
এ কি মা?
নীরব নিস্তব্ধ জানি না গো, নয়নের বরিশন হচ্ছে কেন বলো?
সত্যি রে মা, সত্যি। আজ আমার এই গৃহ মাঝে অতিথি এসছে, অতিথি সেবা যদি দিতে না পারি আমার চেয়ে অমঙ্গল হবে রে মা।
তোমার কাছে তো ধন এমন অর্থের কোনো অভাব নেই বাবা।
সত্যি বলেছিস রে মা, আজ আমার কাছে এমন কোনো জিনিসের অভাব নেই, কিন্তু তারা যে সে সেবা নেবে না রে মা।
তারা কি সেবা নেবে বাবা?
তাদের কাছে দেখো অষ্টকোণ লৌহ কলায় রয়েছে, এই লৌহ কলায় যদি অন্যের সমান আমরা সিদ্ধ করে দিতে পারি তবে তারা আমাদের এই গৃহ মাঝে সেবা নেবে।
এ কি বলছো বাবা?
হ্যাঁ রে মা,
লৌহ কলায় অন্যের ন্যায় সিদ্ধ হয়, এ আমি কোনোদিনও শ্রবণ করি, তাহলে কেন হস্তে ধারণ করলে বাবা?
মা অতিথি সেবা যে আমাদের দিতে হবে রে। আজ এই অতিথি সেবা যদি দিতে না পারি, ওই যে গঙ্গার জল দেখতে পাচ্ছিস রে মা, ওই গঙ্গার জল আমার এই প্রাণকে আমি বিসর্জন দেবো।
না না বাবা, আজ আমার সম্মুখে তুমি প্রাণ বিসর্জন করবে, আমি তেমন সন্তান নই বাবা। আজকের দিনে পিতা মাতার মস্তক নত হবে আমার কারণে, এ আমি কোনোদিনও চাইবো না।
মা
এ তো অপরাধের ভাগী আমি।
এই লৌহ কলায় অন্যের নিয়ে সিদ্ধ করে দিতে পারবি রে মা?
দাও বাবা, আমার হস্তে তুলে দাও।
বেশ
আমি আশীর্বাদ করে শুনেছি পৃথিবীর সবচেয়ে বড় শক্তিমান হয় বাবা মায়ের আশীর্বাদ।
মারে,
যদি সত্যিকারে যদি আমি কোনো অপরাধ করে না থাকি, ভগবানের কাছে যদি কোনোদিন পাপ না করি, আমি নিশ্চয়ই তোমার হস্তে সিদ্ধ করে দিতে পারবো।
আমার আশীর্বাদ তোর মস্তকে থাকবে রে মা। আজ এই অতিথি সেবা যেন আমরা দিতে পারি, এই লৌহ কলায় যেন অন্যের সমান সিদ্ধ হয়।
আমি যতক্ষণ ফিরে আসবো না সিদ্ধ করে, অতিথিকে কোথাও যেতে দেবে না বাবা।
বেশ মা, আমি তাই করবো, আমি তাই করবো।
হাই রে বাবা, লোহষ্ট কলাই ডালের ন্যায় সিদ্ধ করতে হবে। ওগো ভগবান বলে দাও, আমি যদি সিদ্ধ করতে না পারি পিতা মাতার মস্তক হবে নত, তারা কি করে এই উজানের বুকে মুখ দেখাবে? আমি কি করে বেঁচে থাকবো? মনসা দেবী, তুমি তো শুনতে পাচ্ছ মা, যদি সত্যিই ভালোবেসে থাকো আজকের দিনে সারা দিও মা। তোমার চরণে স্বর্ণপূর্ণ হলাম দেবী। যদি এতটুকু যদি ভালোবেসে থাকো, তোমার যদি একানিষ্ঠ ভক্ত হয়ে থাকি মরতে, তুমি আমার ডাকে তুমি সাড়া না দিয়ে থাকতে পারবে না মা গো। তাই আমি তোমায় প্রাণ খুলে ডাকবো, দেখা দাও মা, দেখা দাও। কোথায় ভুলে রইলে এ ওগো মনসা আমার মা, কোথায় ভুলে মা। ও গো মা, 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 ও গো এক মুষ্ট উলর করে গো মাগো পুরে গোল ছাই। আ আ আ ওগো তবু সিদ্ধ না হয় গো, মাগো লোগর কলা, কোথায় ভুলে রইলে মনসা দেবী গো।
বেহুলা, কেন তুমি আমার শরণাপন্ন হয়েছ?
ওগো মাতা, তুমি তো জানো আমার ব্যথা মা, তোমার কাছে এসেছি আমি এই লোহাষ্ট কলাই নিয়ে মা গো। এই লোহাষ্ট কলাই যে আমি ডালে নেই সিদ্ধ করতে পারছি না মা।
তার জন্য তুমি কাঁদছো? ভয় নেই বেহুলা, সর্বদাই আমি তোমার সহায় রয়েছি।
হ্যাঁ মা।
যাও যাও বেহুলায়, আমি দিলাম বর, লৌহতণ্ডল সিদ্ধ হবে তোমার অন্নের ভিতর।
বেশ, নাও জননী, এই দক্ষিণী বেহুলার শত সহস্র প্রণাম গ্রহণ করো মা। প্রণাম ও গো মা, প্রণাম চরণে, প্রণাম গো মা মনসা মা গো, প্রণাম গো মা মনসা। ও গো তোমার চরণ স্মরণ করে দাও গো মাতা ওই চরণ খানি। আমার পুরা গো মনে রয়াসা মা গো, প্রণাম গো মা মনসা।
না না, ওই দেবীর কথা মতো আমি সিদ্ধ করবো। উজানি নগরবাসীগণ, বাবা মায়েরা আমার খেলবার সাথে যারা রয়েছে সকলে শাঁখ বাজা উলুর ধ্বনি দাও, সকলে আমার সঙ্গে বলবে জয় জয় মা মনসা দেবী, জয় মা বিষহরি, জয় মা পদ্মাবতী। আর বিলম্ব নয় বাবা, এই দেখো না।
মা সত্যি রে মা, এই অষ্টখণ্ড লৌহকলায় অন্যায় নেই যেন সিদ্ধ হইব। বেশ, এবার আমি অতি সেবা দিতে পারবো রে মা।
বেশ বাবা।
বেশ মা, ক্ষণে ক্ষণে বিশ্রাম করে। কোথায় সদাগর মহাশয়? সদাগর মহাশয়,
আমার মনে হয় লৌহ কলাই সিদ্ধ হয়নি।
আমরা পেরেছি। এই দেখো, অষ্টখণ্ড লৌহকলায় অন্যের নেই সিদ্ধ হবে।
দেখুন তো মন্দিরে কাকু, লৌহ কলাই কি সিদ্ধ হয়েছে?
বাবা, দারুণ দারুণ অপূর্ব, অন্যায় সহ্য হয়েছে।
অন্যের নাই সিদ্ধ হয়েছে, তাই তো?
আমি নিয়ে যাবো চোখ
তবে এই কথা বলি কি, এই লৌহ কলাই কে সিদ্ধ করেছে?
বলো। আমার একমাত্র কন্যা।
ধন্য ধন্য আপনার কন্যা উজানি নগরে মান সম্মান রক্ষা করেছে।
হ্যাঁ,
তবে এই লৌহ কলাই আমরা জলযোগের জন্য নিয়ে আসিনি, এই লৌহ কলাই একমাত্র পরীক্ষা করার জন্য নিয়ে এসেছিলাম আমরা।
তবে সদাগর মহাশয়, আপনার ভাষার যেন আমি কিছুই বুঝতে পারছি না।
হ্যাঁ, কিছু বুঝতে পারছেন?
না না না,
বুঝবেন কি করে না বললে? আপনার এই একমাত্র কন্যা যে লৌহ কলাই সিদ্ধ করেছে, আমরা পরীক্ষা করেছি আপনার কন্যাকে, পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে।
হ্যাঁ
তাই আমরা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছি তাহার কিছু কথা আমি বলতে চাই।
তাই বুঝি। হ্যাঁ
মন্ত্রী কাকু, আপনি বলুন আমরা কি জন্য এখানে এসেছি?
বলো।
ও বলছিলাম কি, মা বেহুলার পরীক্ষায় বড্ড উত্তীর্ণ হয়েছে, তাই আমরা অতি সুন্দর মনে করেছি।
নিশ্চয়ই।
তো আমরা এসেছি, ইনি হলেন চম্পাইনগরের অধীশ্বর চাঁদ সদাগর।
আচ্ছা আচ্ছা,
তার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর আপনারই উজানি নগরের আপনার একমাত্র কন্যা মা বেহুলার সঙ্গে শুভ পরিণয় দেব বলে মনে বড় আশা।
একই বলছেন মন্ত্রী কাকু? আমার কন্যা নাবালিকা, এই নাবালিকা কন্যার আমি কি করে বিবাহ দেব?
অবশ্যই আমাদেরও লক্ষিন্দর নাবালক, এখনো বয়স হয়নি।
এ তো আমি তো যেন সদাগর মহাশয়,
কিছু বলবেন?
আমার একমাত্র কন্যা সে নাবালিকা, আমি কি করে বিবাহ দেব?
হ্যাঁ, সে চিন্তা নয়, কন্যা দায় বড় দায়। যে ঘরে কন্যা থাকে পিতামাতার চিন্তায় শুধু ডুবে থাকে। তাই বিবাহ তো একদিন আমার আপনাকে দিতেই হবে।
তা তো দিতে হবে।
আমার ইচ্ছে কি, আমার পুত্র নাবালক, আপনার কন্যাও নাবালিকা, আমরা বাল্য বিবাহ দিতে চাই।
হ্যাঁ, এটি কথা বলবো,
কি
কন্যা তো আমার একার নয়,
কার?
তবে ঘরে রয়েছে আমার যে অর্ধাঙ্গিনী, তাকে তো কিছু জিজ্ঞাসা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ও যুক্তি নেবেন, বেশ আলোচনা করুন।
হ্যাঁ হ্যাঁ, বেশ। কোথায় মেনকা? আরে ও মেনকা,
ভালো কথা,
আসুন
ভালো কথা।
বসুন।
সদাগর মশাই খালি হাতে।
মেনকা, আরে ও মেনকা, এসো এসো।
তব চরণে প্রণাম স্বামী। তুমি আমায় কেন ডেকেছো গো?
আজ কেন ডেকেছি জানো?
যদি খুলে না বলো কি করে বুঝবো?
চম্পকনগরে ঘর, অধিপতি চার সদাগর এই গৃহ মাঝে এসছে বলে।
হ্যাঁ, আমাদের গৃহমাঝে এসেছি, কিন্তু কেন?
হ্যাঁ, আমাদের একমাত্র কন্যা তাদের পুত্রবধূ করবে বলে।
ও মা, না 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 না, এ কিছুতে হবে না। কারণ
কেন?
আমাদের মা বেহুলার সবেমাত্র অষ্টম বছর বয়স, এই অল্প বয়সে বিয়ে দেব না, এ কিছুতে হবে না।
সত্যি তারা বলেছে এই যে বাল্য বিবাহ,
তাদেরকে ফিরিয়ে দাও। আর বাল্য বিবাহ দিলে আমাদের অপরাধ হবে।
কিন্তু মেনকা
আর একটি কথা শুনেছি,
এমনকি
তারা নাকি সাপ খায় গো।
সাপ খায়।
হ্যাঁ, ওই সাপ খেয়ে ঘরে আমার মেয়েকে আমি বিয়ে দেবো না।
বেশ বেশ, দাঁড়াও তো, দাঁড়াও তো।
বড় বড় সাপ খায়।
সদাগর মহাশয়,
বলুন,
একটি কথা বলবো?
কি এমন কথা
আপনার সবকিছু আমি কথা মেনে নিয়েছি। আপনাদের দেশে আলু, পটল, ঝিঙ্গা এসব আছে, তবে আপনারা নাকি সাপ খান ধরে ধরে?
আছে? আমরা সর্প খাই?
হ্যাঁ,
কে বলেছে?
আমার মেনকাই বলেছে।
ও বুঝতে পেরেছি। তবে কথাটা সত্য, কিন্তু একেবারে সত্য নয়।
কেন?
আমার এক এক করে 6টি পুত্র সর্পদংশনে মারা গেছে।
আচ্ছা আচ্ছা
তাই একটা প্রবাদ বাক্য, এটা সর্প খাওয়া ঘর, সর্প আমাদেরকে খাই, আমরা সর্প খাই না।
আচ্ছা আচ্ছা। মেনকা, হেরে গেলাম গো।
কি হলো গো? কেন?
তারা সর্প খায় না,
আরে বাবা, ভবেশের বউ, ময়নার ভবেশের বউ বলল।
তাই নাকি?
হ্যাঁ।